আপনারা কি তনচংগা না?
না, আমরা পাহাড়ি।
আপনারা হচ্ছেন পাহাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আপনারা হচ্ছেন মারমা, আর ওই তনচংগা হচ্ছে আলাদা একটা জাত।
মারমা আর কি।
হ্যালো ভিউয়ার্স, শ্রোতা Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি রাঙামাটির রাইখালী গ্রামে, আর এখান থেকে যাব হচ্ছে আমি ভালুকিয়ায়, যেখানে হচ্ছে সুমন তনচংগা, যার হচ্ছে বিয়ের একটা নিমন্ত্রণে আমি আসছি। আর এই ভালুকিয়াটা আসলে একেবারে মানে দুর্গম এলাকা মনে হয় না, একেবারেই দুর্গম একটা এলাকায় যাচ্ছি আমি, যেটি হচ্ছে মানে রাঙামাটি থেকেও আর অনেক ভেতরে। আর তাদের বিয়েটা আসলে কিভাবে হয় সেটার কোনো কিছুই আমি জানি না, তবে আমি যতটুকু শুনেছি যে তাদের বিয়ের নিয়ম নীতি সব কিছুই হচ্ছে সম্পূর্ণ আলাদা। আর এই সম্পূর্ণ আলাদা নিয়ম নীতির বিয়েটা দেখতে এবং আপনাদেরকে দেখাতেই আজকে আমার এই রাঙামাটির ভালুকিয়ায় আসা। তো চলুন আজকে জেনে নেওয়া যাক এই তঞ্চঙ্গা উপজাতির বিয়ে সম্পর্কে সব কিছু। এই বিয়ে বাড়িটা কোন জায়গায়? হ্যাঁ,
বিয়ে বাড়ির ভিতরে।
ও এটা কি হেঁটে যেতে হবে? পায়ে হেঁটে? আর গাড়ি যাবে না?
গাড়ি তো যাব না।
আমাদের মনে হয় এখন পায়ে হেঁটেই যেতে হবে, কারণ ভাই যেটা বলছেন যে এই দিক দিয়ে আর গাড়ি যাবে না, আর সিএনজি যাওয়ার পথও না এটা, যার ফলে হচ্ছে এখন পায়ে হেঁটেই যেতে হবে এই বিয়ে বাড়িতে। আর আমাদের সিএনজির চালক যিনি নিয়ে আসছিলেন, ভাই বলছিলেন যে এখানে গান বাজতেছে, এই গানের আওয়াজ ধরে ধরে পথ ধরে হেঁটে চলে যেতে। তো আমরা এই গানের শব্দ শুনেই যাচ্ছি আসলে এই রাস্তা দিয়ে। আপনারা, আমি আমি জানি না এই গানের শব্দটা শুনতে পারছেন কিনা না। এইদিকে গেছে একটা রাস্তা, এইদিকে একটা রাস্তা, কোন দিকে যাব? ওই যে সামনে বিয়ের গেটটা দেখতে পাচ্ছি। আমি একেবারে বিয়ে বাড়ির কাছাকাছি চলে আসছি, আর এই গানের আওয়াজ অনুযায়ী রাস্তা ধরে ধরে হেঁটে আসলাম এই বিয়ে বাড়িতে। বিয়ের যে গেটটা, গেটটাই আমার খুবই পছন্দ হয়েছে। এখানে বিয়ের আয়োজনের বিভিন্ন প্রস্তুতি চলছে সামনে। আসসালামু আলাইকুম, আপনি তো হচ্ছেন সুমন ভাইয়ের বাবা?
হ্যাঁ, আমি সুমন বাবা, এই সুমনের মা।
আচ্ছা, সুমন ভাইয়ের নিমন্ত্রণে আসলাম আপনাদের বাড়িতে। এটা এই যে তঞ্চঙ্গা যেটা, হ্যাঁ, এটা কি আলাদা কোনো উপজাতি বা কি এটা আসলে?
এটা আমরা যাচ্ছিলাম খারুয়া গোসা, খারুয়া গোসা না, এখানে আমরা আদিবাসী তংতুনিয়া জাতে তেরো জাত উপজাতি ছিলাম।
খারোয়া। তো আপনারা কি এটা মারমা বা চাকমা না?
দুনিয়া গোসা, মংলা গোসা, মু গোসা, মেলং গোসা, এই সমস্ত নিয়ে আমরা হচ্ছে খারুয়া গোসা। এটা আমাদের ফার্স্টটা খাবার ছিল মেয়েদেরকে।
আচ্ছা, পাঁচটা মেয়েদের কাপড়
ওই ফার্স্টটা খাবার নিজে হাতে তৈরি করে ওইটা মানে ব্যবহার করে, কারণ এখনো বর্তমানেও করে।
এখন আর পরে না?
আমরা জাতি যদি পড়লে মানে থামি এই যে ইদি বিয়াক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা নয় নাস্তা তৈরি করবে ওইটা দিয়ে, এটা দিয়ে নাস্তা তৈরি করবে।
আচ্ছা আচ্ছা, এইটা দিয়ে নাস্তা তৈরি করবেন কিভাবে?
আরো ওইটা এটা পকেট করবে, এটা দিয়ে পকেট করবে নাস্তার প্যাকেট।
ও, নাস্তার প্যাকেট।
যেখানে ওরা ক্ষণিকের অনুষ্ঠান করবে ওখানে ওই নাস্তাগুলো দিতে হবে। নাস্তাগুলো দেওয়ার পরে ওরা আমাকে যদি দেয় তাহলে আমি খাইতে পারবো, যদি না দেয় তাহলে খাইতে পারবো না।
আচ্ছা, মানে কোনো দাবি থাকবে না।
হ্যাঁ, কিন্তু আমার দাবি নাই, ওইটা হলো এককালীন শ্রদ্ধা দান।
ফোনে আর ইয়া বর এখানে বসবে আর কি, ইয়া ও স্টেজ করতেছে আর কি এটা।
আচ্ছা, স্টেজ। আর এটা কি নিজেরাই বানাচ্ছেন?
হ্যাঁ, সব নিজেরা ছেলেরা করছে।
এইটা কি আপনারা সবসময় এরকম করে থাকেন নাকি?
হ্যাঁ, সবসময় এরকম করে থাকি আমরা, মানে মানুষের আপদে বিপদে লেগে থাকি আর কি। মানে সবার তো এরকম আসবে, সবার লাগবে, এটাই আর কি।
আচ্ছা, মানে সবাই সবাইকে সহযোগিতা করে। এখন আমরা কোন জায়গায় যাচ্ছি?
আমি এখন যাচ্ছি যে এই নিজের জমিনের কিনারে একটা উডাল গাছের জন্য। ওই হ্যাঁ, উডাল গাছ।
উড়াল গাছ। এই উড়াল গাছটা কি?
উডাল গাছ হচ্ছে যে এটা একটা ঐতিহ্যের বাহির একটা বেল, একটা রশি।
এটা এই যে বিয়ের অনুষ্ঠানে লাগবে।
বিয়ের অনুষ্ঠানে তো ওই বেলটা তো অবশ্যই দরকার আছে, অবশ্যই লাগবে।
আর এই রশিটা হচ্ছে এই বিশেষ ধরনের গাছ আছে, এই গাছ থেকেই হচ্ছে এই রশিটা বের করতে হয়।
হ্যাঁ,
এমনি সাধারণত কেনা রশি দিলে হবে না।
হবে না, কেনা রশি দিয়ে হবে না, এটা কোনো নিয়মের বাড়া হয়ে যাবে।
আচ্ছা,
এই উডাল গাছ হয়েছে এইটা,
আপনারা তো মূলত বৌদ্ধ ধর্মেরই অনুসারী, তাই না?
এটা আদিবাসী অনুসারে আর কি।
আপনারা দিনে কয়বার প্রার্থনা করেন?
আমরা দিল্লি দুইবার প্রার্থনা করি।
এটা কিভাবে করেন প্রার্থনাটা আপনারা?
এটা প্রার্থনা তো আমরা পঞ্চশীল প্রার্থনা করি। পঞ্চশীলটা হচ্ছে যে আমাদের বৌদ্ধ ধর্ম নিয়ম অনুসারে এটা পঞ্চশীলটা অর্থাৎ ডেইলি দুইবার করতে হয়, দৈনিক দুইবার, সকাল বিকাল। মানে এটা পঞ্চশীল হচ্ছে যে আপনারা একটা বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার করতে হবে, কিন্তু আমাদের পাঁচবার করতে হবে না, আমার দুইবারই শেষ। হুম হ্যাঁ, রসি বেল হয়ে বেল হয়ে গেছে।
এটাই হচ্ছে উদাল গাছের রশি।
হ্যাঁ, এটা হচ্ছে উডাল গাছের রশির। এটা আপনার থানলে ছিঁড়তে পারবে না, এখান থেকে দশজন, এখান থেকে দশজন থান নিলে হবে না, ছিঁড়বে না কখনো, এমন শক্ত। আপনার টানি দেখেন না, ধরেন ধরেন আপনার শক্ত দাঁড়ান না।
ছিঁড়ে না তো।
হ্যাঁ
এই জন্যই এই রশিটা ব্যবহার করা হয়।
হ্যাঁ, না ছিঁড়ে।
আচ্ছা আচ্ছা, যাতে না ছিঁড়ে।
এটা দিয়ে ওই যখন থুরুঙের মধ্যে বাজা দিবে, এই রশিটা এই ধরনের বুকে নিয়ে যাবে। এটা থুরুংটা এদিকে পিছনে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা গাছে, এটা একটু লম্বা ছিল কেন, আচ্ছা এই লম্বা পরে আমি এটা ওটা নেওয়ার পরও আমি কাটে ফেলছি। হ্যাঁ, তিন টুকরো করছি আমি।
তিন টুকরা করলেন।
নাকি ওই উডালের গাছটা যদি তিন টুকরো না করি আর এক কল্পে আমাকে ওইটা অভিশাপ দিয়ে আমাকে উডাল বানাই দিবে, সেই জন্য আমার সামলাটা ও না ওটার জন্য ওইটা তিন টুকরো করে দিছে।
এই জিনিসটা হচ্ছে যে গিলাটা, এটা লতা থেকে ধরে, গাছের উপরে লতাটা অনেক দূরে যায়, ওই গাছের উপর থেকে লতার মধ্যে বড় যখন লতা যখন বড় বয়স হয়ে যায় তখন এই গিলাটা ধরে। এটা একটা মনে করো পবিত্রটা জিনিস। এটা মানে এই তাকটা আনে, গিলা তাকটা আনার পর বাড়িতে রাখে, ওইটা মনে করেন এটা পবিত্র মনে করি, এটা আমার পাহাড়ি আদিবাসীরা এটা রাখে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের প্রতিটা ঘরেই এটা রাখেন আপনারা?
এটা প্রতিটির ঘরেতে থাকবে, এটা যেন ওই দরজায় আছে, আমার দরজায় আছে, এই ধরনের সবাই দরজায় ঝুলি রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
Melan gele zino fele oino silti.
আমাদের তঞ্চঙ্গা সম্প্রদায়ের এটা বউ আনতে গেলে এই পিঠাগুলো দিতে হয়।
আচ্ছা আচ্ছা
এটা এই পিঠার নাম হচ্ছে মিনি পিঠা। মিনি চালটা গুঁড়ি করে লবণ, চিনি, নারিকেল দিয়ে এই পাতাগুলোর ভিতর দিব আর কি আমরা গুঁড়িগুলা দিয়ে, হ্যাঁ এটা বেঁধে তারপরে সিদ্ধ করবো, ফুটাবো, ফুটানোর পরে খাবো আর কি, তখন প্রস্তুত হয়ে যাবে।
আচ্ছা, তারপর কি সেদ্ধ দিবেন?
এইটা হচ্ছে কুচ্ছে পাতা বলে আর কি আমাদের তঞ্চঙ্গা ভাষায়।
তো এটা মূলত কি গাছের পাতা এটা?
এটা হচ্ছে জঙ্গলে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এইটা দিয়ে পিঠা বানানো হয় আর কি। এটা হচ্ছে মানে ছিঁড়ে যায় না আর কি।
আপনাদের কি এইরকম কোনো নিয়ম আছে যে এই পিঠাটাই নিয়ে যেতে হবে বা কিছু,
আমাদের আসলে তঞ্চঙ্গা সম্প্রদায় এই পিঠাটা নিতে হবে।
মানে এই পিঠার বাইরে অন্য কোনো পিঠা হলে হবে না?
না না, কোনো পিঠা নিলে আপনার ইচ্ছে করে শখ করে বাঙালি পিঠা বানানোর হোটেল থেকে, রেস্টুরেন্ট থেকে নেওয়া যায় আর কি।
ঠিক আছে, কিন্তু এটা নিতেই হবে সাথে, এটা মাস্ট, তারপরে হচ্ছে অন্য যেগুলো জিনিস।
এটা নিতে হবে সাথে, এটা মাস্ট, অন্য কিছু। হ্যাঁ, এটাই প্রথমে থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা, তো এই পিঠাটাই কি কারণে নিতে হয় এটা কি কেউ বলতে পারবেন?
ইবানো দিলে বন দিবা
এটা না দিলে বলে বউ দিবে না, এটা না দিলে বউ দিবে না।
হ্যাঁ, ও এই পিঠা না নিলে বিয়ে হবে না, বউ দিবেই না।
না না, এখানে সমাজে এটা ধরবে,
সমাজত কনা
আচ্ছা আচ্ছা
এটা নিতে হলে সমাজকে এটা দিয়ে মানে ইয়ে করা হবে আর কি। সাথে আবার এটা ইয়ে নিয়ে যাবে আমাদের, এটা হচ্ছে মদ।
আচ্ছা, ও মদও নিতে হবে সাথে।
হ্যাঁ, মদটাও নিয়ে যেতে হবে। মদ, হ্যাঁ হ্যাঁ, মদ বলতে যে জহরা কাঞ্জি বলে আর কি।
আচ্ছা, জহরাটা কি?
জহরা হচ্ছে ওটা আমি আসলে ভালো করে জানি না, ওই ওইটা কীভাবে বানায়, ওটা থেকে এটা কীভাবে বানায় জানি না আসলে। ওই যে বিনি চাউল থেকে বানায় নাকি ওটা?
আচ্ছা, এই কাঞ্জি আর জহরা কি একই জিনিস?
কাঞ্জি আলাদা, জহরা আলাদা না একে? ও আচ্ছা আচ্ছা, আমি আসলে খাই না।
একই জিনিস। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এই পিঠা, বিন্নি চালের এই পিঠা আর মদ, এই দুটো মাস্ট লাগবে, আর এই দুটো না নিলে কনে দিবে না, বিয়ে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দুই দুইটা মাছ লাগবে, করে দিবে না, বিয়ে হবে না। ওই আমাদের গ্রামের মুরব্বীরা করে আর কি এটা।
আচ্ছা আচ্ছা, এই বিনি পিঠা ছাড়া বিয়ে হবে না কেন?
বুড়ো বুড়ি আর আসু পিছু আর কি, আমার আসু পিছু ঘুরে গেছে আর কি। আমার নীতি, আমার নিয়ম নীতি।
এটা হচ্ছে আমাদের আগের কালে বুড়া বুড়ির আর কি, এটা আমাদের তঞ্চঙ্গা সম্প্রদায় রেডি করে ওরা করে রাখছে এটা নিয়ম নীতিগুলো আর কি, এই জন্য এটা করি আমরা।
আচ্ছা,
এখন আগেরকার দিনে এরা করছে, আমাদের তো করে নিতে হবে।
মানে এই রীতিটাই আপনারা অনুসরণ করেন।
হ্যাঁ, এই রীতি আমরা অনুসরণ করি আর কি। এটা হচ্ছে আমাদের তঞ্চঙ্গা সম্প্রদায়ের ড্রেস। হ্যাঁ, এই যে এই ড্রেসটা দিয়ে আমাদের তঞ্চঙ্গা পরিচিতিতে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
মানে এখানে তঞ্চঙ্গার এই ড্রেসটা পরে মূলত, এই ড্রেসটা দেখলে বুঝবেন আপনি তঞ্চঙ্গা।
আচ্ছা আচ্ছা, মানে মোট পাঁচটা কাপড়।
হ্যাঁ, মোটটা মোট পাঁচটা। প্রথমে হচ্ছে মাথার এর মাথায় যেটা দিই ওটা হচ্ছে মাথার মাথার খবং বলে আর কি।
আচ্ছা
আর এটা হচ্ছে এটা উপরে যেটা জামা পরি, হ্যাঁ, ওইটা হচ্ছে জুম্মা, জুম্মা সালম বলি।
আচ্ছা, আর এই যে ওড়নার মতো যেটা?
তারপরে ওড়না হচ্ছে এটা খাড়ি, এই কোমরে যেটা দিই ওটা হচ্ছে ফারত দড়ি, আর এটা হচ্ছে পিনন, নিচের পিনন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচের অংশটা পিনন।
হ্যাঁ হ্যাঁ, এই মোট পাঁচটা, পাঁচটাই পরে আমরা।
এই মোট পাঁচটা। আর আর
সাকিব ভাই, এটা হচ্ছে আমাদের চাকমা তঞ্চঙ্গা ভাষায় বলে যে ফুহাল্ল।
কুহাল্ল।
হ্যাঁ, মানে এটার কাজটা হচ্ছে মানে আমরা এখনকার দিনে কিন্তু লাগাই ইউজ করে, তখনকার দিনে এটা করে।
আচ্ছা, এটার কাজটা কি?
বইয়ের জন্য বইয়ের যত প্রকার জিনিসপত্র আছে এটাতে দোকানে নিয়ে ঢুকিয়ে নিয়ে যাওয়া হয়।
ও, সবকিছু এটাতে
হ্যাঁ হ্যাঁ, কাপড় চোপড় বইয়ের স্বর্ণ পাতি সবগুলো এটাতে নেওয়া হয়।
এটাতে নেবেন, আর এটাতে নিয়ে কালকে রওনা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কালকে ওনা দেবো।
আর এই এইটা নিয়ে তারপরে কি বউয়ের বাড়িতে বউয়ের কাছে দেওয়া হবে?
হ্যাঁ, বউকে দেওয়া। এটা কিন্তু আবার ওখানেই নিয়ে গিয়ে ওখানে বইয়ের বাপ মা আসছে না, গার্জেন আছে, এদেরকে দিতে হয়, দিয়ে এটা দেখবে।
আচ্ছা,
এটা আমরা এটা দিয়ে যাব, নিয়ে যাবো আর কি ওনাদের কাছে, ওনারা নিয়ে এটা দেখবে সবাই সবকিছু আমরা দিচ্ছি কিনা ঠিক মতো দেখে তারপরে বইয়ের ওখানে যাবে, বই এটা পড়বে।
আর তারপর কি ও তারপর বউ এইটাতে সাজবে, সবকিছু পরবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে সবকিছু করে কসমেটিকের শুরু করে এখানে দিব আমরা এটাকে।
আচ্ছা আচ্ছা, ও
মানে এখন তো আধুনিক যুগে তো এটা নেয় না, তখন এখন তো মানে আপনার লাগেজ নিয়ে যায় বা ব্যাগ, হ্যাঁ, তো তখনকার দিনে নিত এটা। চাকমারা বলে ফুল বাড়েন, আমরা বলি ফুল হারলো তঞ্চঙ্গারা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনাদের লাগেজ।
হ্যাঁ, এটা আমাদের লাগেজ।
আচ্ছা, এই যে কালকে যে আপনারা কনেকে আনতে যাবেন, এটা কি কনের বাড়িতে খাওয়া দাওয়া হবে নাকি এখানে মানে বরের বাড়িতে এসে আবার খাওয়া দাওয়া হবে? এই এটা
এটা আমরা যাব তো সকালবেলা, হ্যাঁ সকালবেলা তো এখান থেকে খাওয়া দাওয়া করে চলে যাবে, আর ওখানে দুপুরে একটা খাবারটা হবে, দুপুরে খাবার সব কিছু হবে ওখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
খাওয়ার পরে তারা লগ্ন দেখে তারা বউ দিয়ে দিবে, বউ আমাদেরকে দিয়ে দিবে আর কি, তখন আমরা বউ দিয়ে রওনা দেবো।
আচ্ছা আচ্ছা। আর
সাকিব ভাই, এটা হচ্ছে আমাদের কাজি, হ্যাঁ, এটা হচ্ছে মিনি চাউল। ওটা হচ্ছে মূলত মিনি চাউলটা রান্না করে তিন দিন এটা ভিজিয়ে রাখে,
বিনি চাউল
এই যে এখন ভেজানো হচ্ছে।
মানে ভাতটা ভাতটা রাখে আর কি মজিয়ে। এই যে তিন দিন পরে আজকে পানি দিচ্ছে,
আচ্ছা আচ্ছা,
এক টাইম মশারে খালিয়ান মিটিং বাবু।
এটা কাল, হ্যাঁ মানে আজকে পানিটা সহ আজকে রাখবে একদিন, হ্যাঁ কাল রাত্রে সারা রাত কালকে পানিটা নেবে আর কি।
তার মানে এই তিন দিন পানি ছিল না, এটা শুধু ভাত ছিল।
না না, শুধু ভাত ছিল। হ্যাঁ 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 হ্যাঁ, এটা মজিয়ে রাখা হয়েছে আর কি।
এই তিন দিন ভাতটা মানে ভাত কি পচানো হয়েছে এটা? আচ্ছা আচ্ছা
তারপর আজকে এটা রাত পানি দিছে, সারা রাত রাখবে, কালকে সকালে পানি নিবে।
আচ্ছা।
ওইটা হচ্ছে কাঞ্জি।
আর এই কাঞ্জি যেটা হচ্ছে মানে আপনি, হ্যাঁ হ্যাঁ, এই এই কাঞ্জি আর এই এটাই হচ্ছে কাঞ্জি।
হ্যাঁ, ওই যে বউ আনতে যাবো আমরা, বউয়ের কনের বাড়িতে নিয়ে যাবো।
আর এই কাঞ্জি আর হচ্ছে এই যে পিঠা, এই পিঠাটার নাম কি জানি?
ওই পিঠা, হ্যাঁ বিনি পিঠা।
বিন্নি পিঠা।
হ্যাঁ
এই কাঞ্জি আর এই যে বিন্নি পিঠা, এই দুইটা ছাড়া হচ্ছে বউ দিবে না, মানে বিয়েই হবে না, এই ধরনের বিষয়টা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে কাঞ্জি, হ্যাঁ, এটা হচ্ছে মানে আপনাদের মানে এক ধরনের মানে কি বলে, এটা খেলে কি কোনো নেশা হয় নাকি?
হ্যাঁ, এটা নেশা, এটা নেশা হয় আর কি।
আচ্ছা, তো কালকে কি সারাক্ষণ সবাই নেশাই থাকবেন?
না সবাই না অবশ্য, এটা হচ্ছে জাস্ট আনুষ্ঠানিকভাবে যারা খায় তারা আর কি, হালকা খায় আর কি।
আচ্ছা আচ্ছা, আর আপনি খাইছেন কখনো কাঞ্জি?
না, আমি কোনোদিন খাই না এসব, এটা কিন্তু ছেলেরা খায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও শুধু ছেলেরা খায়, মেয়েরা না।
হ্যাঁ হ্যাঁ, না মেয়েরা খায়, সব করে খায় আর কি, কিন্তু আমি খাই না।
আচ্ছা।